পরামর্শ দিচ্ছি, আপনারা আগামী বছর এক বছর পর এই ছোট ভগিবালা পাড়ার মধ্যে এই যে আমার আকাশটা দেখতেছি, কয়টা তারকা আছে আপনারা একটু গণনা করিয়েন তো। গণনা করে শেষ করা যাবে? যাবে না। সেটা জানবেন না। আল্লাহ তাআলা তো কোরআনে কারীম মধ্যেই বলেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম। সে জানাজা শুরু হওয়ার আগ মুহূর্তে আসে উপস্থিত হইলে যে আমাদেরকে দুনিয়া ছেড়ে যেতে হবে। নামাজের যখন আজান আর একামত যে হয়, ইমাম সাহেব আসতে যে একটু দেরি করে, কয় মিনিট দেরি করে কেউ দেখতে পাইছি ভাই? সচক্ষে কেউ দেখতে পাইছি? দেখতে পাই নাই। এখান থেকে একটা নেন। দ্বিতীয়ত নম্বর, বৈজ্ঞানিকরা আমাদেরকে এমন একটা তথ্য দিলেন, যেই তথ্যের মধ্যে পাওয়া গেল পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণে ছোট না বড়? বড়। কয় লক্ষ গুণে? 13 লক্ষ গুণে। 10-এর পরে 3, তার নাম হয় কত? 13। 13 লক্ষ গুণে বড় পৃথিবী থেকে সূর্য। এই যে 13 লক্ষ লক্ষ যে বড়, এটাই তো আমাদের চোখে আন্দাজে ধরে না। এরপর আবার বৈজ্ঞানিকরা রিসার্চ করে জানতে পারলেন যে সূর্য থেকে একটা তারকা 50 লক্ষ গুণে বড়। কয় লক্ষ গুণে বড়? 50 লক্ষ গুণে বড়। 50 লক্ষ গুণে যে বড়, এই যে একটা তারকা, এরকম তারকা আল্লাহ তাআলার আসমানে মনে হয় একটা আছে, একটা আছে, একটা নাই। আমি আপনাদেরকে সবাইকে পরামর্শ দিচ্ছি, আপনারা আগামী বছর এক বছর পর এই ছোট ভগিবালা পাড়ার মধ্যে এই যে আমার আকাশটা দেখতেছি, কয়টা তারকা আছে আপনারা একটু গণনা করিয়েন তো। গণনা করে শেষ করা যাবে? যাবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে আমি যে এতগুলো তারা যে সৃষ্টি করেছে এগুলো কোথায় রাখছি? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্না যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব। ও আমার বান্দারা, তোমরা শুনে নাও, আমি এই আসমানে, প্রথম আসমানে আস-সামাউদ দুনিয়া, আমরা আকাশে খোলা আকাশের মধ্যে যে আসমানটা দেখতে পাই, আল্লাহ তাআলা আমাদেরকে জানাই দিয়েছেন, আমি এ সমস্ত নাজ নিয়ামত, তারকা, সূর্য সব কিছু আমি প্রথম আসমানের মধ্যে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা আমার, যদি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে এতগুলো যদি নক্ষত্র তারা যদি সাজায় যদি রাখতে পারেন, তাহলে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এভাবে সপ্তম আসমান পর্যন্ত আল্লাহ তাআলার নাজ নিয়ামত যে কতগুলো আছে আমাদের কল্পনার সবকিছু বাহিরে। কথা বলেন ঠিক কিনা? আপনাদেরকে যে দুইটা উদাহরণ দিলাম, এটা বলার একটাই কারণ, আল্লাহ তাআলার ক্ষুদ্র থেকে ক্ষুদ্র সৃষ্টি হলো যে আল্লাহ করেছেন করোনা ভাইরাস, যেটা আমরা চোখেও দেখতে পারি না। আল্লাহ তাআলার বড় থেকে বড়, এত বড় যেটা আমরা চোখে আন্দাজই করতে পারি না, পরিমাপই করতে পারি না। এই যে দুই সৃষ্টির মাঝে শ্রেষ্ঠত্ব ঘোষণা করলেন কাকে ভাই বলেন তো জোরে সোরে, কাকে শ্রেষ্ঠ ঘোষণা করেছেন ভাই? কথা বলেন না ভাই, কথা না বুঝলে বুঝবো না, আমার কথা আপনারা বুঝতেছেন না। শ্রেষ্ঠত্ব দান করছে কাকে? আমার কথা বুঝছেন? আল্লাহ তাআলা ছোট থেকে ছোট মাখলুকও সৃষ্টি করেছেন, বড় থেকে বড় সেটাও সৃষ্টি করেছেন। দুই সৃষ্টির মধ্যে সব থেকে শ্রেষ্ঠ দান করছে কাকে জানেন? মানুষ। মানুষ। ও মুসলমান ভাই, কাকে? মানুষকে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, আমি দুনিয়ার বুকে আমার যে আরো যে যে সমস্ত নাজ নিয়ামত যেগুলো আমি সৃষ্টি করেছি, তার মধ্যে থেকে আমি সর্বশ্রেষ্ঠ মানুষকে ঘোষণা দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শুধু মানুষকে সম্মানিত হিসাবে, শ্রেষ্ঠ হিসাবে ঘোষণা করে ক্ষান্ত হন নাই। আল্লাহ তাআলা যে বিপরীত একটা সাবজেক্ট আছে, বিপরীত যে একটা চ্যাপ্টার আছে, সেটাও আল্লাহ তাআলা কোরআনের কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, উলাইকা কাল আনহুম বাল হুম আদাল। আরো আল্লাহ তাআলা কোরআনের কারীমের মধ্যে বলেন, উলাইকা হুম শাররুল বারিয়াহ উলাইকা হুম খায়রুল বারিয়া। সব এই চারটা আয়াত যে বললাম, দুইটা আয়াত বলেছে মানুষ যে শ্রেষ্ঠ হয়, সম্মানিত হয়, আমি যে সমস্ত মাখলুকাত থেকে সর্বশ্রেষ্ঠ যে মানুষ বানাইছি, এবং আবার মানুষকে আবার সব থেকে যে অপর সাইড, যে পজিটিভ সাইড যে আছে, সেটাও আমি নির্ধারণ করে রেখেছি। এখন কথা হলো শ্রেষ্ঠ মানুষ কিভাবে হব? কথা আসে না? আল্লাহ তো কোরআনে কারিমের মধ্যে বলছেন শ্রেষ্ঠ মানুষ যে আমরা হব, কিছু গুণের দরকার আছে না ভাই? গরুর গোস্ত বাজার থেকে নিয়ে আসার পরে যদি ফ্রিজের মধ্যে ভরায় রাখেন আর মনে মনে যদি বলেন গরুর গোস্ত আজকে খুব টেস্ট হয়েছে, কথা বলেন, গরুর গোস্ত খাওয়া যাবে? কথা বলেন না ভাই, গরুর গোস্ত খাওয়া যাবে না? পাক করতে হবে ভালোভাবে, তারপর বলতে পারবেন না গরুর গোস্ত টেস্ট, সব থেকে সুস্বাদু খাবার গরুর গোস্ত। ঠিক তদ্রূপভাবে যে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে যে বললেন আমি আদমকে শ্রেষ্ঠ বানাইছি, এর একটু কাজ লাগবে না ভাই? আবার বলছে আমি আদমকেই নিকৃষ্ট বলেছি, মন্দ বলেছি, খারাপ বলেছি। কোন সময়? এখন আসেন মূল আলোচনায়, যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যেই ব্যক্তির ভিতর পরিপূর্ণ দ্বীন আছে সেই হলো আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ বান্দা। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
ভাই হুজুর, একটা দেখান তো সাউন্ড সিস্টেমের বাবু।
ভাই আমরা একটা এলান শুনি, আমাদের সাউন্ড সিস্টেমের
বাবু বাবু।
মোহাম্মদ বাবু, আপনি যেখানে থাকেন না কেন আমাদের স্টেজের সামনে চলে আসেন। যে কথাটা বললাম যে শ্রেষ্ঠত্ব দান কোন সময় আমরা শ্রেষ্ঠত্ব কোন সময় অর্জন করতে পারবো? যে সময় আমাদের মধ্যে পূর্ণাঙ্গ দিন আসবে। আচ্ছা, এই দিনটা কি রাত্রের পরে যে একটা দিন আসে এই দিন? কথা বলেন, রাত্রের পরে রাত শেষ হওয়ার পর যে একটা দিন আসে এই দিন? না ভাই, ইন্না দীন ইনদাল্লাহিল ইসলাম, যার মধ্যে শরীয়তের সর্বপ্রকার নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, যত প্রকার শরীয়তের বিধান আছে, যে সব কিছু মেনে চলবে তাকেই বলা হয় যে সে পূর্ণাঙ্গ দিন মেনে চলতেছে, সেই হলো আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ। কেমন শ্রেষ্ঠ সেটা জানবেন না? আল্লাহ তাআলা তো কোরআনে কারীমের মধ্যেই বলেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম উলাইকা হুম খায়রুল বারিয়া, যে আমার কাছে ওই বান্দা ফেরেশতাদের চাইতেও হলো উত্তম। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
মুসলমান ভাইরা আমার, যে কথাটা বলতে চাইছিলাম, এই দিন আমরা কোথা থেকে শিখতে পাবো? কোন স্কুল কলেজ, কোন ইউনিভার্সিটি থেকে আমরা শিখতে পারবো না। এই দিনই এলেম শিখতে হলে আমাদেরকে মাদ্রাসায় লেখাপড়া করতে হবে। লেখাপড়া করতে হবে কিনা ভাই বলেন? যদি লেখাপড়া যদি মাদ্রাসায় যদি করতে হয় তাহলে আমাদেরকে ঘরে বসে থাকতে হবে মনে হয়। ঘরে বসতে হবে, ঘরে বসে থাকতে হবে না মাদ্রাসায় আসতে হবে? আমাদের ছেলেমেয়েকে মাদ্রাসায় দিতে হবে না? একটা উদাহরণ দিলে আপনাদের বুঝতে আরো সহজ হবে। এ যে এত ডাক্তারগুলো যে বাইর হচ্ছে, এগুলোর মূল কারিগর কোথায় ভাই বলেন তো? বলেন, এতগুলো ডাক্তার, ইউরোলজিস্ট, তারপর মেডিসিন, তারপর হার্ট বিশেষজ্ঞ ডাক্তার, যত প্রকার যে ডাক্তার আছে এগুলো তৈরি হয় কোথায় জানেন? মেডিকেল কলেজে। কোথায়? Medical college. এক কলেজ বন্ধ হলে সর্বপ্রকার ডাক্তার সেক্টর বন্ধ। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, যদি এক সেক্টর বন্ধ হলে, যদি সমস্ত ডাক্তার যদি বন্ধ হয়ে যায়, কেমন হবে বলেন তো? আস্তে আস্তে মানুষ সুস্থ হবে না অসুস্থ হবে ভাই? সুস্থ হবে না অসুস্থ হবে? আপনার হার্টের ডাক্তার বন্ধ হয়ে গেল, আপনি যদি কলেজ, মেডিকেল কলেজ যদি বন্ধ করে দেন, আস্তে আস্তে একদিন দেখবেন এই বছর 20 জন ছিল ডাক্তার, আগামী বছর যাই দেখবেন আর ডাক্তার পাবেন না। এভাবে দেখতে দেখতে তারাও দুনিয়া থেকে চলে যাবে, কিন্তু আপনার আর সুচিকিৎসা হবে না। ঠিক তদ্রূপভাবে আপনার আমার ছেলেকে যদি মানুষ করার জন্য যদি মাদ্রাসায় যদি না ভর্তি করে দেয়, আস্তে আস্তে দেখা যাবে আমাদেরকে সালাম তো দূরের কথা, দাঁড়ায় আমাদের সামনে পেশাব করবে। বলেন নাউজুবিল্লাহ। কেমন করে? আগেকার জামানায়, আজ থেকে 20 বছর আগে আমি দেখছি যে সকালবেলা যে শিক্ষাটা দেওয়া হয়, ধর্মীয় শিক্ষাটা যে দেওয়া হয়, এটা কোথায় দেওয়া হয় ভাই? মসজিদে। কোথায়? সকালে যে আমরা যে পড়ি আলিফ বা তা তা, এটা কোথায় শিক্ষা দেওয়া হয়? মসজিদে। এখন বলেন, এই মাদ্রাসা হলো কি কারিগর? এই মাদ্রাসা যদি বন্ধ হয় আপনার মসজিদ চলবে? মসজিদ হলো ট্রেডিং সেন্টার, আর ওইটা হলো মসজিদ, মাদ্রাসা হলো আপনার হলো ট্রেডিং সেন্টার, আর মসজিদ হলো আপনার প্র্যাকটিক্যাল সেন্টার। কেমন করে? মাদ্রাসা থেকে দেখেন একজন হাফেজ বাইর হয়, মাদ্রাসা থেকে একজন কারি, মাদ্রাসা থেকে একজন ইমাম, মাদ্রাসা থেকে একজন মুয়াজ্জিন, মাদ্রাসা থেকে একজন ভালো মুফাসসির, মাদ্রাসা থেকে একজন ভালো ওয়াইজিন, মাদ্রাসা থেকে একজন ভালো তাফসীর, মাদ্রাসা থেকে একজন ভালো মুফতি বাইর হয় কিনা ভাই বলেন?
হ্যাঁ বাইর হয়। তাহলে এখন বোঝেন, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই মাদ্রাসাটা যদি বন্ধ হয় মসজিদ চলবে? হ্যাঁ, আপনার আমার মায়ের জানাজা চলবে ইমাম সাহেব দিয়ে? চলবে? কথা বলেন না। তাহলে আপনাদেরকে আমরা একটা অনুরোধ করব, এই যে আপনাদের ভগিপাড়া পাড়া রহমানিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা, আপনারা তো রাত 2টার সময় ঘুমান খরগোশের মতো। কিসের মতো? খরগোশের মতো। কিন্তু এই যে আপনাদের শ্রম, মাথার ঘাম পায়ে ফেলে যে একটা মাদ্রাসা করেছেন, এই মাদ্রাসা রাত 3টা বাজলে কোরআনের পাখিগুলো কোরআন নিয়ে আলোচনা করে, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনারা তো করেন না ভাই, আপনারা ঘুম থেকে ওঠেন কয়টায়? সকাল 10টায়। এই জন্যে আপনাদের কাছে আমার অনুরোধ, এই যে একটা মাদ্রাসা, এই মাদ্রাসার হর্তাকর্তা হলো আপনারা। মাদ্রাসা থেকে যদি সুনাম হয় আপনাদেরই হবে। মাদ্রাসার সাথে যদি একটা ভালো যদি হাফেজ হয় তাহলে আপনাদেরই সুনাম হবে। মাদ্রাসা থেকে যদি একটা ভালো যদি কারি হয় আপনাদের এই ভগিপাড়া রহমানিয়া মাদ্রাসার নাম হবে এবং আপনাদেরই নাম হবে। আমরা কারা কারা আমাদের বাচ্চাগুলো মাদ্রাসায় দেওয়ার জন্য প্রস্তুত আছে সবাই হাত তুলে দেখাই তো। দিব তো ইনশাআল্লাহ। যে সমস্ত বাচ্চাগুলো লেখাপড়া করা বুঝার বয়স হয়েছে, আমরা আমাদের রহমানিয়া মাদ্রাসায় নুরানিতে, নাজরাতে, হিফজ বিভাগে ভর্তি করে দেবো ইনশাআল্লাহ।